হ্যালো বন্ধুরা, welcome to another vlog. তো নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো যাই হোক, এখন বাজে ঘড়ি কাটা সন্ধে 6:30, সকাল 6:30 নয়, সন্ধে 6:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এবার সারাদিন বলতে পারো, তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে আমার জায়ের বাবা আর কি, মানে আমি তো জায়ের বাবা প্লাস হচ্ছে আমি বলে না সে 9 দিনে মা করতে হয়, তো আমারও মা বাবা, মানে আমার মা বাবা যেমন নিজে, আমার শ্বশুর শাশুড়ি যেমন তেমন মা বাবা, আমার জায়ের মা বাবা, মানে তিনজনই আমার কাছেই সমান। তো বাবার ওরম হয়েছিল, তো মন মেজাজ খারাপ, ওই জন্য ব্লগ তোমাদের দিচ্ছি না, আগের ভিডিওতে বলেছিলাম। তো আজকে হচ্ছে রামনবমী, তো শুভ রামনবমী। তো তোমাদের সবাইকে
আমাদের র্যালি বেরোবে শেষ। আমরা এক জায়গায় এখন যাব, ওখানে ওখানে
না র্যালি না, ওখানে পুজো হচ্ছে, র্যালি বেরোবে রবিবারে বেরোবে, সেটাও তোমরা ব্লগে দেখতে পাবে।
হ্যাঁ পুজো হচ্ছে রবিবারে।
ব্লগ করবো, চেষ্টা করবো। আসলে মন মেজাজ তো ভালো নেই, প্লাস হচ্ছে এইসব কাজ কর্মতে জড়িয়ে আছি, ব্লগ করাই হচ্ছে না। তো আজকে তোমাদেরকে রামনবমী যে আমরা যাব, আমরা কেমন সাজবো, যাবো, আনন্দ করব।
টাইমটা পাচ্ছি বলে করছো,
হ্যাঁ, টাইমটা পাচ্ছি বলে করছি। যে ওবেলা মানে এখন আমাদের নাইটে হচ্ছে রুটি তরকারি যে ডিনার হবে, তো সব করা হয়ে গেছে। সন্ধ্যেবেলার কাজকর্ম সব সেরে নিয়েছি, 6:30 বাজে। তো আমি প্লাস আমাদের দুটো বাবুকে খাওয়ানো আছে। ওর মা যেহেতু গেছে হসপিটালে দেখতে, ওর বাবাও গেছে, তো বাবুকে বিকেলে 5টার সময় খাইয়ে দিয়েছি দুজনকে, এখন আবার দুজনকে খাওয়াবো। আগে রেডি হয়ে নিই আমরা সবাই, আর ও পেছু ধরেছে, ও যাবে আমাদের সাথে।
আমাকে টাকা বলে রেখেছে।
আচ্ছা ঠিক আছে, ও যাবে, কারণ ও ঘরে একা থাকবে ওই জন্য। আর মা বাবু চলে আসবে হসপিটাল থেকে, তারপরেই বেরোবো। তো আমরা রেডি হবো। তো চলো তোমাদেরকে দেখাই কী পরবো, তিনজনে কী পরবো এখন বুঝতে পারছি না। তো ড্রেস আরে বার করি, তারপর রেডি হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো তোমাদের ওখানে কোথায় রামনবমী পুজো হচ্ছে কিনা, ঠাকুর এসেছে কিনা অবশ্যই জানাও কমেন্টে।
ওবেলা আমাদের এখানে একটা ঝাঁকারি থেকে এসেছিল।
আর আমার মতো সবাই বলো জয় শ্রীরাম, বাবু মানে বলে দাও জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ, তা চলো পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে।
ওখানে গিয়ে অনেক লোক থাকবে।
আর ঠিক আছে, রেডি হয়ে পারছি না যে এত গরমে যে কি পরবো। এই পাঞ্জাবিটা বাবুর জন্য দিয়েছিল ওর কাকাই, মানে হচ্ছে আমার বড় পিস শাশুড়ির ছেলে দিয়েছিল, কিন্তু ওকে একবারও পরানো হয়নি। এটা অরেঞ্জ কালার নয়, হালকা কালার, হালকা।
আমার ভাই পড়েছিল,
ওর ভাইকেও দিয়েছিল, ভাই ও না, ওর ভাই ছোট হয়ে গেছিলো, তারপর পাল্টে গেঞ্জি নিয়ে এসেছে। তো যাই হোক, এটা জানি না ওর বাবা পরাতে দেবে কি জানি না, এইটা বার করেছি, পরবে কি জানি না, নাহলে হালকা পাতলা পরাবো।
জগদ্ধাত্রী পূজাতে পড়েছিল।
আর আমি পরবো অরেঞ্জ কালারের এই শাড়িটা, যেহেতু জয় শ্রীরাম তাই জন্য অরেঞ্জই পরবো।
আমি অরেঞ্জ পরবো।
দেখা যাক, তো অরেঞ্জ এই শাড়িটা পরবো। তো চলো রেডি হয়ে নিই। আর ওর পাপা কি পরবে, পাপা মনে হচ্ছে পাঞ্জাবি পরবে, ওর অরেঞ্জ কালার নেই।
ও জেঠিমা এই দাম করবো।
তো চলো
এই ননির প্রসাদ থালাটা নাও। হ্যাঁ, অসুবিধা কি আছে? খ্যাপা, এই তো প্রসাদের ব্যাপার।
দেবজিৎ। তো বন্ধুরা, তোমরা যে এতক্ষণ ধরে দেখলে আমি রেডি হলাম, বেরোলাম, কিন্তু সময়ের এতটাই অভাব যে বাড়িতে তোমাদের দেখাবো ফুল লুকটা আমি কেমন সেজেছি, কিন্তু সেটা আর হলো না। তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম। আসলে আমরা যে মেন মন্দিরটাতে যাব সেখান থেকে ফোন আসছিলো, তো তোমাদের দাদাভাইকে প্রয়োজন, ওই জন্য। তা আর এখানে বললো যে চলো পাড়ার ঠাকুরটা তোমাকে দেখাই। তো এই যে মাঠটা দেখেছো, এর আগে নিশ্চয়ই বসন্ত উৎসবে দেখেছো, এই মাঠটাতেই আমরা আর কি লাস্টে এসেছিলাম। এই মাঠটায় অনেক পুজো হয়, দুর্গা পুজো নয়, জগদ্ধাত্রী পুজো বড় করে হয়, বিশাল বড় করে তো জগদ্ধাত্রী পুজো হয়। আর যাই হোক, এবছর তোমাদের দেখাতে পারবো জগদ্ধাত্রী পুজো, অবশ্যই দেখাবার চেষ্টা করব। আর এইখানে এসেছে রামজিকে নিয়ে আনা হয়েছে আজকে, নাহলে আগে পট পুজোই হতো, তো এবছর ঠাকুর এসেছে। তো তোমাদের দাদা ভাইরাই আর কি এনেছে, চাঁদা আরে তুলে এনেছে। তো যাই হোক, আমরা একটু এখানে ইয়ার্কি ফাজলামো করছিলাম। এবার মেন মন্দিরে যাব। তো চলো, এখানে প্রসাদ আরে খেলাম, লুচি নাড়ু দিচ্ছিল, ওরাই দিচ্ছিল, আমরা ঠিক টাইমে এসেছি, নাহলে আর পেতাম না। তো প্রসাদ খেয়ে জল খেয়ে এবার মেন মন্দিরে যাব। তো তোমরাও আমাদের সাথে চলো, দেখবে ওখানে বিশাল মজা হয়, মানে বিশাল মজা করেছি, যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি। খুব সুন্দর, দারুণ। তো এই হচ্ছে রামজি, মেন আমাদের হচ্ছে বেগমপুর দিশা যে মন্দির রামজি। তো দেখো, তোমরাও দেখো, মানে খুব সুন্দর হয়েছে এবারে ঠাকুরটা, মানে খুব সুন্দর, ram তো রামই একদম। তার এই হচ্ছে আমার বাবুর কাকারা, কাকা জ্যাঠা কত, মানে আমি ওখানে গেছি, বাবুকে আমাকে নিতেই হয়নি, মানে বাবু আমার কাছে ছিলই না। আমি এই দেখছি যে কোথায় আমার বাবু কোথায়, দেখে যাচ্ছি যে কার কাছে আছে। এই যে ওর পাপার কাছে চলে এলো, মানে একবার ওর পাপা নিচ্ছে, একবার কাকা নিচ্ছে, মানে কত কাকা জ্যাঠা। তো এখানে যদি বলো তোমাদের দাদাকে সবাই চেনে, তার কারণ হচ্ছে এই এখানে যে পুজোটা হচ্ছে মেন, এটা হচ্ছে RSS কলেজের সংগঠন, হিন্দু জাগরণ মঞ্চ। তো এদের একটা সংগঠন আছে, তো ওই সবাই আর কি, তোমাদের দাদা ওর সাথে যুক্ত সংগঠনের সাথে, তো সবাই আর কি কাকারা জ্যাঠারা, তো ওরাই সবাই নিচ্ছে বাবুকে। সবাই তো একদম বাপ্পাদার ছেলে বলতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছি যে প্রচুর ভালোবাসে, এমনিতে তোমাদের দাদাভাইকে প্রচুর ভালোবাসে, তো তার ছেলে বলে কথা।
তো আমি তো রামজিকে ভালো করে প্রণাম করলাম, অনেক মনের কথা বললাম। তো দেখা যাক রামজি শোনে কি না। আর এই যে আমাদের মহারানী, ও হচ্ছে প্রোগ্রাম দেখতে যাবে বলে বায়না করছে, ওখানে ডান্সের প্রোগ্রাম হচ্ছে। তো চলো তোমাদেরকেও একটু এক ঝলক দেখাই ডান্সের প্রোগ্রাম। কিন্তু জানি না কপিরাইট আসবে কি না, আমি ওখানে গান দিইনি, কিন্তু তবু মাইকে আরে বাজছে তো গান চলেই আসতে পারে। কপিরাইট এলেও কিছু করার নেই, কারণ তোমাদেরকে একটু তো আনন্দ দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এবারের রামনবমীটা খুব সুন্দর কেটেছে, দারুণ। আমার তো খুব ভালো লেগেছে। যদি বলো এই এত মানে মানে মন খারাপের মধ্যেও অনেক দিন বেরোনো হয়নি কোথাও। আর এমনিতে তোমাদের দাদা আর কি এখানে তো সংগঠনের সঙ্গে যুক্ত, ওই কারণে আর কি যাওয়া। আর এবছর বাবু প্রথম, ওর তো বিশাল ইচ্ছা বাবুকে এই ram মন্দিরে নিয়ে যাওয়ার, তো ওই কারণেই গেলাম। এই যে দেখেছো আমাদের বাবু ঘুমোচ্ছে, এটা হচ্ছে পিসি হবে ওর সম্পর্কে, মানে আমাদের দিদি একটা হয়, মানে দিদি বলতে আমার সেজো মাস শাশুড়ির মেয়ে। তো দিদিভাই নিল, নিয়ে আর কি বলছে এই যে আমি একটা ram পেয়েছি, ram পেয়েছি। তো ও বাবু ওর কোলে ঘুমোচ্ছিলো আর কি, দিদিভাইয়ের কোলে অনেকক্ষণ ঘুমোচ্ছিলো। আমি এখানে ডান্সের প্রোগ্রাম দেখছিলাম, তো তোমাদেরকেও একটু শেয়ার করলাম। দেখেছো কত সুন্দর, মানে আমি পুরো মানে একভাবে দেখছি। আর ছোটোবেলা থেকে কী বলো তো, আমার একটা ডান্সের প্রতি না আকর্ষণ আছে। আমি যখনই ডান্স দেখি মনে হয় ইস আমি যদি শিখতাম, আমাকে যদি শেখাতো মানে আমার বাবা মা, কিন্তু সামর্থ্য নেই তাদের শেখাবার মতো। তো আমার খুব ইচ্ছা, মানে খুবই ইচ্ছা ছিল যে আমার মেয়ে হলে আমি ডান্স শেখাবো, মানে সেটা তো আর হলো না। তো ছেলে, তো ওর যেটা ইচ্ছা ও সেটা শিখবে, দেখা যাক। আর এই এখন মঞ্চে নৃত্য করছে ডান্সেরই কর্ণধার, যে ডান্স গ্রুপটা আর কি স্যার। তো খুবই সুন্দর, মানে একটা কথা না বলে পারলাম না, আমি তো দেখছিলাম ডান্স, মানে এত মানে মুগ্ধ হয়ে গেছিলাম, মানে খুব সুন্দর ডান্সের স্টেপ বলো, তারপর ড্রেস, মেকআপ, মানে সব কিছুটাই খুব সুন্দর। আর যিনি এখন নৃত্য করছে তো উনি ডান্সের টিচার। আর এই দেখো তার হচ্ছে শিষ্যরা, কি সুন্দর দেখেছো। আর ওই যে পুজো সোনাকে তো আমি একভাবে দেখছিলাম, পুজো সোনা কি সুন্দর ডান্স করছে এইটুকু বয়সে। তো আর তখনই মনে হচ্ছে আমার বাবুটা যদি এরম ডান্স স্টেজে থাকতো, তো ও নিশ্চয়ই যদি রামজি চায় ও নিশ্চয়ই একদিন স্টেজে থাকবে, কিছু না কিছু তোকে শেখাবো যেটাই ওর ইচ্ছা থাকবে। কোনো জোর জবরদস্তি নেই যে পড়াশোনাই শেখাতে হবে, চাকরি করতে হবে, এরকম কোনো জোর জবরদস্তি নেই। আর আমাদের মতো ঘরে তো চাকরি কী বলবো, সেসব দিবা স্বপ্ন থাক, তার থেকে বরং ও যেটা ভালোবাসে সেটাই শেখানোই ভালো। তো যাই হোক, নাচের প্রোগ্রাম দেখে এখন চলে এসেছি আমরা প্রসাদ খেতে। তো এই যে ডান্সের গ্রুপ এসেছিলো, ওরা ওদের নাচ আর কি শেষ হয়ে গেছে প্রোগ্রামটা, ওগুলো অন্যরা পাড়ার হয়তো সবাই নৃত্য করছে। আর আমার ওইদিকে আর যাওয়া হয়নি, যেহেতু রাত অনেকটা হয়েছে। আর এখানে প্রসাদ খাওয়া বলে তো আমি হাঁ করে বসে আছি, কেননা আমার মানে প্রসাদ খেতে যেখানেই হোক না আমার দারুণ লাগে, দারুণ। মানে বললে বিশ্বাস করবে না তোমরা, আমি যখন পার্লারের কাজ করতাম শ্রীরামপুরে, স্টেশনে পুজো হতো, স্টেশনের গায়ে আর কি বজরংবলী আছে, আরও আছে, মানে এসব ঠাকুর আছে, মন্দির আছে না, প্রসাদ দিত এরম স্টেশনে। আমি না একাই আর কি বাটি করে দিত তো নিয়ে খেতাম। তো মনে পড়ে গেল আমার, কি বলবো, সেই সব দিনগুলো খুবই ভালো ছিল। তো যাই হোক ছাড়ো, পুরোনো কথা ভেবে আর মন খারাপ করতে চাই না। এখানে প্রসাদটা তো অসাম খেতে হয়েছিল, মানে ঠাকুরের প্রসাদ মানেই তো মানে আমি হাঁ করে থাকি, মানে কখন আমি খাবো। তো এই যে আমি বসে পড়েছি এখন, তোমাদের দাদা দিয়েছে ছোটো ছোটো প্লেটে আর কি প্রসাদ দিচ্ছিল, তো সবাই আমরা খাচ্ছিলাম। তো এখানে যে বসে আছি এইটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলবো পুকুর আছে, পুকুরের পাশে দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে ব্যাকগ্রাউন্ডটা। কিন্তু দুঃখের বিষয় আমি একটাও শর্ট ভিডিও করতে পারলাম না, নয় খুব সুন্দর আর কি তোমাদের মানে ভেবেছিলাম করব, কিন্তু হয়ে উঠছে না। যাই হোক, আর আমাদের মানা দেখেছো কেন এরকম করছে বলো তো, ওকে যাতে ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে না, তো ওই কারণে ও এত ডিস্টার্ব করছে আমাকে ভিডিওটা ভালো করে মানে মানে খুবই ডিস্টার্ব করছে। ও তো প্রসাদ খেলোই না, আর আমি তো খেলাম, আমি তো মুগ্ধ, আমি বলছি আর একটু নিয়ে আসো। তো যাই হোক প্রসাদ খেলাম এসে, তারপর বাড়ি এসে আর কিছু খাওয়া হয়নি, মানে প্রসাদ খেয়েই আর কি, খিচুড়ি প্রসাদ সবজি দিয়ে খুব সুন্দর হয়েছিল। তো খেয়ে জল খেয়েছি, আমার পেট ভরে গেছে। তো বাবু এখন ওর পাপার কোলেই আছে। তো বাবুকে আবার নিয়েছে কেউ নিশ্চয়ই, আমি আবার খুঁজতে বেরিয়েছি। মানে বললাম না যে ওই দেখো পেছনে আমার বাবু, পেছনে ওরা কাকা একজন নিয়েছে, রোহিত কাকা, তো নিয়েছে, ওই দেখো, দেখেছো? মানে আমাকে নিতেই হয়নি, ওর বাবা বলছিল যে তুমি চলো না, তোমাকে নিতেই হবে না, ঠিক আছে। এবার চলো, আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, রাত প্রায় অনেক 11টার কাছাকাছি হয়ে গেছে। তো ওই যে বাড়ি আসবো, গাড়িতে চাপবো, আরও কাকা চলে এসেছে। তো তারাও বলছে যে চলো বাপ্পাদা তোমার ছেলে বলে, দেখেছো কত আদর খাচ্ছে, কত আদর খাচ্ছে, দেখেছো আমার বাবুটা কত ভালোবাসা পায় সে। তো যাই হোক, বাড়ি যাবো। আমি বলছি চলো। তো তোমাদের একবার দেখিয়ে দিলাম পুরো ব্যাগ মানে এরিয়াটা, দেখেছো কত বড়, মানে খুবই সুন্দর জায়গা। তোমরা এলে না দেখলে মনে হবে ঘুমিয়ে পড়ি, এত সুন্দর খোলা আকাশের নিচে, সামনে পুকুর, কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর বাড়িতে এসে তো ভালোই লাগছিল না যে কত সুন্দর জায়গা থেকে চলে এলাম। আর এই যে দেখেছো বাড়ি চলে এলাম। আর পুচু সোনার কাণ্ড দেখো, আমার পুচু সোনার চোখে ঘুম নেই, রাত 11টা ওভার হয়ে গেছে, কিন্তু পুচু সোনার চোখে আর ঘুম নেই। তো যাই হোক, আমার পুচু সোনা একটু খেলা করছে, তোমরাও দেখো, তোমাদের ভাবলাম দেখাই। তো পুচু সোনাকে দিয়ে ভিডিওটা শেষ করব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? চেষ্টা করলাম তোমাদেরকে পুরো ভিডিওটা দেবার আর কি, কেমন আর কি সন্ধেটা কাটালাম। তো চলো, টাটা।